So hello everyone, I hope সবাই ভালো আছো। আজকে আমি এখন আছি পুরো নির্মহল রুদ্রজলার মধ্যে। সো ডিফারেন্ট লাগছে, আমার আশেপাশে কেউ নাই। দেখো আমার নৌকা, যেটা আমি একলা বোট করতেছি। একটু মিষ্টি মিষ্টি ভাব একটু আছে, বাট খুব ইন্টারেস্টিং। সো ফ্রেন্ডস, আমি এখন ফাইনালি এখন আই পড়ছি আমি নির্মহলের খুব কাছে। সো ওহো, क्या बात क्या बात। So hello everyone, I hope সবাই ভালো আছো। সো আজকে আমি এখন আছি, ডেফিনেটলি তোমরা বুঝতে পারছো আমি কোন জায়গাতে আছি। সো অ্যাকচুয়ালি এটা খুব কাটা জাতীয় একটা গাছ, যার নাম হচ্ছে মাকনা গাছ। এটা আমার নৌকার মধ্যে আসলো। সো এটা একটু পাওয়ার নিয়ে সাইড আসলো, তো এটা আমি পা দিলাম। তো বাস আজকে আমি এখন আছি পুরো নির্মহল রুদ্রজলার মধ্যে। সো ডিফারেন্ট লাগছে, আমার আশেপাশে কেউ নাই। দেখো আমার নৌকা, যেটা আমি একলা বোট করতেছি, তাও কেউ নাই। বাট ওই অনেক দূরে আমার একজন ডাক দিছিল, এখানে আমার লেগে গেছিলো। সো ডেফিনেটলি আমি ওইদিকে দিকে ঘুরে ঘুরে যাবো, কারণ আমি অনেকদিন পর অ্যাকচুয়ালি আজকে অ্যাপ্রক্স এক বছরের উপর হইব আমি আবার বোটিং করতেছি। কারণ বছরে অন্তত মানে একটা বার আমি দেখলাম আর কি, যে সময় একবার প্রথমবার এখানে এসে আমি যে বোটিং করতেছিলাম, সো অনেকটা মানে রিল্যাক্স মানে ফিল হয় নিজেরে, মানে একটা মানে সো that আমি এখন আজকে আবার, সো আজকে হচ্ছে শিব চতুর্দশী ডেফিনেটলি। তো শিব চতুর্দশী আমি সকালবেলায় আমি এখানে আইছি, তো ডেফিনেটলি এখানে এসে আমি ঘুরতে আসি ঘুরতে আসি এনজয় করতে আসি। সো ডেফিনেটলি তো সো that আমি ভাবলাম তোমরা জিনিসটা একটু শেয়ার করি। ডেফিনেটলি এখানে জলের মধ্যে মানে অনেক কিছু দেখার মতো কিছু আছে, ডেফিনেটলি জিনিসটা দেখামু। সো এই যে দেখতে পাইতেছো এগুলি কিন্তু সব কাটা কাটা জাতীয়। আমি তোমরা দেখাই একটু ক্লোজ শট নিয়ে। এই দেখো কাটা কাটা জাতীয়। আর এগুলি এখন আমার কোনো মানে হাতের মধ্যে ঢুকছে না কোনোদিন, তার কোনো এক্সপিরিয়েন্স নাই। তো এখানে কিন্তু অনেক কিছু খাওয়ার জিনিসও পাওয়া যায়। অ্যাকচুয়ালি জলের মধ্যেও যে অনেক কিছু খাওয়ার কিছু পাওয়া যায়, ডেফিনেটলি তোমরা যদি যারা জানো তারাই খুঁজে বার করতে পারবা। সো that আমি অল্প অল্প কিছু জানি যেগুলি আমি, কারণ এখানে আমি I, so that তার লাগে আমি জানি। যেটা যারা মনে করো তোমরা যে মনে করো নির্মহলে যদি ডেফিনেটলি আয়ো, তো ডেফিনেটলি এই জিনিসগুলো এখন বর্তমানে দেখতে পাইবা। সো যে বড় বড় পাতাগুলি আছে দেখছো তোমরা, পদ্ম পাতার মতন, যেগুলি এখানে আছে মাখনা পাতা, ঠিক আছে। তো এগুলোর মধ্যে একটা একটা ফল হয়, যেটা মানে খাইতে খুব টেস্টি আছে, মোটামুটি ভালো। তো এগুলি খাওয়া যায়। তো এন্ড then আরেকটা গাছ আছে তোমরা দেখাই, ওয়ান মিনিট, একটু একটু একটু, হুম, এই তো এটার মধ্যে আছে খাবার। সো আজকে আমি ম্যান ভার্সেস ওয়াইল্ডের মতো খাওয়া হবে পারলাম নেচার থেকে। তো যেটা হচ্ছে খাবারটা অলরেডি হয়েছে, আমি জানছি, আমি ভাবছিও না এটার মধ্যে পাবো যে, তো ডেফিনেটলি তোমরা খাইয়া দেখাবো, ঠিক আছে? এক মিনিট ওয়েট, এটা আমি খাইয়া দেখাবো, ওকে? দাঁড়াও, আমি এটা এখানে আমি এই দেখো এই জিনিসটা লইছি। অ্যান্ড then খাওয়ার মধ্যে আছে তোমার ফলগুলোর মধ্যে যে এইগুলো হচ্ছে ফলটি, একটা দুইটা, I hope so clear কিনা জানি না, আমি কিন্তু ডিসপ্লের মধ্যে কিছু দেখতেছি না, পুরো অনেক রৌদ্র সেটি দুইখানে, কারণ এগুলো একটা মানে ফাটাতে আমি ফাটাইছিল, তোমরা দেখাইতেছি কীরকম, ঠিক আছে? সো ফাটানোর পরে এরকম আছে এগুলির ভিতর থেকে তুমি তোমরা খাইয়া দেখাই, ঠিক আছে? একটু মিষ্টি মিষ্টি ভাব একটু আছে, বাট খুব ইন্টারেস্টিং। তো ডেফিনেটলি আরও কিছু ফল আমি কালেকশন করবো তাইছি যেমন এখান থেকে, তো দেখা যাক, চলো। ওহো ক্যা বাত ক্যা বাত। সো আমি এখন পুরো টোটালি ফ্রন্টে আছি। সো অলরেডি এতখানি পথ বাইসে আমি আইছি। সো এখন তো কতটা কাছে, কিতা দারুণ লাগতেছে, উফ। সো ফ্রেন্ডস, আমি এখন ফাইনালি এখন আই পড়ছি আমি নির্মহলের খুব কাছে। সো এখানে কিন্তু হিউজ ড্রাইভ, আর আমি এখানে আস্তে আস্তে মানে নির্মহলের পাশে আস্তে আস্তে আমি কিছু জিনিস আমি অ্যারেঞ্জ করছি, অ্যারেঞ্জ না, কিছু খুঁজে জিনিস নিছি, যেগুলো হচ্ছে এগুলা, যেগুলো that means এগুলোর নাম হয়েছে, that means না একটা স্টাইলিশ স্টাইলিশ মারলাম আর কি, সিংড়া। সো আমি সিংড়াগুলি কালেক্ট করছি, কারণ সিংড়া গাছ এখানে প্রচুর পরিমাণ আছে, আমি তুমি দেখাই। এই হচ্ছে সিংড়া গাছ, আর তার মধ্যে এই দেখো এই ফলগুলা, সো দেখাই, এই হচ্ছে ফলগুলা। এই ফলগুলো কিন্তু একটু কাটাদার, এগুলোর আমি কালেক্ট করছি। এগুলো কিন্তু খাইতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি আছে। সো এটা আমি এগুলি শেষ গাছগুলো জায়গাত। এখানে কিন্তু অনেক মানুষ মানুষ অলরেডি আইসি নির্মহলের মধ্যে। সো আমি একটু ঘোরাঘুরি করবো। আমি কিন্তু দেখি নির্মহলে কিন্তু যেতাম না, নির্মহলে যদি সম্ভব সম্ভব হয় তাহলে বাসা যাবো। আর কিছু মানুষ আইতাছে নৌকা দিয়া বোট করে। সো আমি আইতেছি এখানে একলা, আর এখানে আছে আমার কিছু খাওয়া দাওয়ার, যেগুলো আমি নিজে জানি, অনেকে অনেক আছে জানোই না। সো দেখা যাক কী হয়, ঠিক আছে? ও সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাইতেছো যে একটা বোট আইতাছে, যেটা রাজঘাট থেকে মানে নৌকাঘাট থেকে মানে যে নির্মহলের দিকে আইতাছে। তো অ্যাকচুয়ালি আজকে তো আমি কইছি তোমরা যেটা আজকে শিব চতুর্দশী আসলো, সো that তার কারণে আজকে অনেক মানুষ কম আইতাছে। আর আমি অ্যাকচুয়ালি যতবারই I maximum time আমি মানে রুদ্রজলার মধ্যে মানে রুদ্রসাগরের মধ্যে মানে নৌকা লিয়ে ঘোরাঘুরি, এটি কারণ আমার এটা পার্সোনালি ভাল লাগে। কারণ কারণ দেখো আমি একটা বোট দিয়ে গেলাম, Nirmahal দেখলাম, কারণ একবার দেখছি দুইবার দেখছি, বারবার ওই জিনিসটা ভালো লাগে না। কিন্তু নিজে একটু ঘুরা ঘুরা বোট চালান, নৌকা চালান, ওই জায়গাটার মানে আর দেখো ঢেউটা কিন্তু প্রচুর ভালোই আইতাছে এখানে, আলাদা একটা মজা আর কি। জিনিসটা আমি আমার তো ভালো লাগে, জানি না অন্যের কাছে কীরকম লাগে। সো এই ভিডিওটার মধ্যে আমি দিয়ে দেখলাম আমি কী কী করতেছি। সো আমি এখন যে রুটটার মধ্যে আছি, আমি এখন যে রুটটার মধ্যে আছি এটা অলরেডি যে যেটাতে নৌকা ঘাট থেকে ডাইরেক্ট নির্মহলা যে রুটটা, এই রোডের মধ্যে অলরেডি আছে। এখানে কিন্তু একটু জল বেশি আর একটু ক্লিন আছে, কারণ যতটুকু কষ্ট আমার ওই রুট থেকে হয়েছে এতটুকু কষ্ট এখন হইতো না। সো আমি ওই দিক দিয়ে আইছি, এখন এদিক দিয়ে যাবো আর একটু ঘোরাঘুরি করবো। সো অলরেডি নৌকা একটু স্মুথ চলতেছে কিন্তু মানে এখানে পুরা কোনো ইয়ে নাই, দেখা হয় জায়গাটা পুরা ক্লিন। সো আমি এদিক দিয়ে যাবো। কি ঢেউ!